হাই গাইস, তো সব গুড মর্নিং। দেখো আমরা বেরিয়ে পড়েছি, এত রোদে আজকে প্রচণ্ড গরম পড়বে, তাতেও আমাদের বেরোতে হয়েছে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমরা প্রায় ধান কাটা শেষ হয়ে গেছে অনেকের, পুরো দেখো পুরো জমি পুরো ফাঁকা মাঠে। হাই করো, পুচকিগুলো। হাই বন্ধুরা, এত রোদ কি বলবো, চোখটা পুরো লাল হয়ে গেল নি, বাচ্চাগুলো তো পুরো কাইল হয়ে গেল নি। হেঁটে হেঁটে যাচ্ছি, বাবার বাড়িতে গাড়ি এসছে, তো আমাদের বাঁধ মাছার কাছে এদিকে ঢুকবে না, তো আমরা তাই হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো পুরো ব্লগ।
তো দেখো ফাইনালি আমরা গাড়িতে বসে গেছি। তো আমার মামি, ছোট মামি, ওর বাচ্চা, দিদা, মা, আমরা, ড্রাইভার। বেশ চলো যাই কোথায় সেখানে দেখাই তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ পুচকিটা কিন্তু ভিডিও বানাচ্ছি বলে ও খুব আনন্দ, নেমে পড়ে কিন্তু আমার কলে চেপে পড়েছে। ও আমার মামার মেয়ে, আমার পুচকি বনু, খুব কিউট বাচ্চা। বাচ্চার জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবে। তো এখানে আমরা এসেছি মালিকা চণ্ডী, উনি মা খুব জাগ্রত, যে যেটা মানসিক করবে সেটা পূরণ হবে। তোমরা যদি কেউ কিছু মানত করতে চাও করে এখানে এসে পুজো দিতে পারো। যার সোনা হারিয়ে যাবে, কারো ঘরে গরু, যার যেটা হারিয়ে যাবে মাকে যখনই বলবে বা বাচ্চা হয় না, যখন যা বলবে মা কিন্তু সব কিছু পূরণ করে দেয়। তো মাকে তো দেখলে আমাদের পুরো জ্যান্ত মা। তো পিছনে মায়ের মানে যেটা ফুটেছেন সোনার মূর্তি আছে, এটা হচ্ছে মায়ের বিগ্রহ। তো দেখালাম এখানে মায়ের পুরো এরিয়াটা হচ্ছে 56 বিঘে জায়গা আছে মায়ের গ্রামে। তো মা সবাইকে দিয়েছেন চাষ টাস করে ওনাদের লোক। দেখতে পাচ্ছ এটা মন্দির, মন্দিরও একজন দান করেছেন। তো এখানে সব কিছুই দান করেছেন। মা এত জাগ্রত যে মানে কত কাঁড়ি কাঁড়ি সিঁদুর বাঁধা আছে, দেখো এত মানত আছে। মা কিন্তু সবই পূরণ করেন, কেউ একজনও মায়ের কাছ থেকে খালি হাতে যায় না। বন্ধু তোমরা যদি চাও, তোমাদের যদি কোনো মানত থাকে তোমরা নিশ্চয়ই তোমাদের পূরণ হবে। তো চলো বন্ধুরা, মায়ের 56 বিঘা জায়গাতে আমি ঘুরে দেখাতে পারবো না, তো অল্প সংখ্যক কিছু একটা খালের মতন আছে, ছোট মিনি সমুদ্র আছে বলতে গেলে, ওইগুলা তোমাদের একটু ঘুরে দেখাই। মায়ের ফলের বাগান, সবজি হয়েছে, ছোট ছোট কিছু জায়গা ঘুরে দেখাচ্ছি। তো এইখানেই দেখো কিছু ঠাকুর আছে, তো এখানে অনুষ্ঠান হয়, ঠাকুর দিয়ে সাজানো হয়। এখানে স্টক মানে স্টোর রুমে আছে।
তো আমরা দরজার ফাঁক দিয়ে দেখলাম এখানে ক্ষীর ক্ষীর মানে প্রসাদ রান্না হয়। এগুলো পুরো মার ধুধু। এখানে মানে গরমে কষ্ট হয়নি সত্যি, এত ঠান্ডা হাওয়া লাগছিলো, এত শরীর ঠান্ডা লাগছিলো বলতে পারবো না। মানে এখানে এসে পুরো মনে শান্তি জুড়ে যাচ্ছিলো। যদি বাড়ির কাছে হতো প্রতিদিন এসে এখানেই নেই বলে বিকালে শুয়ে যেতাম, এখানেই পড়ে থাকতাম। এত সুন্দর জায়গা। এই পুকুরে এত মাছ আছে, বাসনও ধোয়া হয় না, কিছু করা হয় না, হাত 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 ধোয়া হয় না, চান করা হয়, কিন্তু মুখের মানে কোনো থুতু টুতু বা মুখের জল ফেলা হয় না। আর এই পুকুরে কোনো মাছ ধরা হয় না, বছরে একবার অনুষ্ঠানের সময় ধরা হয়। প্রত্যেকে 2000 করে টিকিট কাটে, তো প্রত্যেকেই 2000। মা এত জাগ্রত যে সবাই 2000-এর বেশি মাছ তুলতে পারে না। যার 2000 পূরণ হয়ে যাবে তার জালে আর মাছ আসবে না। তো আমাদের মায়ের কথা শুনলেও শেষ হবে না। মায়ের এত মানে কি বলবো, মা এত জাগ্রত যে যতই বলি শেষ হবে না মায়ের কথা। মা আমাদের খুব ভালো, মাকে দেখলে মন শান্তিও হয়ে যায়। তো দেখো আমি মায়ের বাগানটা অল্প স্বল্প ঘুরিয়ে দেখাচ্ছি। যেদিকে তাকাবে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা পরিবেশ। তো দেখো বন্ধুরা, এই এখানে ছোট একটা খালের মতন আছে, পুরো লম্বা, দেখো পুরো যখন সুবর্ণরেখার খাল হয় না সেরকম পুরো, এটাও সেরকম কোন পাশ থেকে লেগেছে একটা, পুরো সে কোন থেকে দেখা যাচ্ছে খালটা, পুরো চলে যাচ্ছে সোজা হয়ে ব্যাকগ্রাউন্ড হয়ে পুরো সে কোণের দিকে। তো খুবই জায়গাটা ভালো লাগছিলো সত্যি বলছি, যতই এগিয়ে যাচ্ছি তত দেখতে ভালো লাগছে। তো লাস্ট অবধি দেখো বন্ধুরা, লাস্টে আরও মজা আছে। তো আজকে মিষ্টু দুষ্টু শুধু নয়, আমার মামার মেয়েও মৈত্রেয়ী ছিল, তার নাম হচ্ছে মৈত্রেয়ী। তো ওরও দুষ্টুমি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর মায়ের পুজো কীভাবে হলো, আমরা কীভাবে মানত করলাম, আমিও গাছে বেঁধেছিলাম, তো ভিডিওটা আমি তখন তুলতে পারিনি কারণ আমি বাঁধছিলাম, আর আমার মোবাইলে ভিডিও করার মতন সেরকম কেউ ছিল না, দুষ্টুও সেখানে ছিল না।
হাই বন্ধুরা, দেখো আমি আজকে মা নিকাচণ্ডী এসেছি। তো মা খুব জাগ্রত। তো এখানে এই সমুদ্রটা দেখো কত বড়, ছোট খালের মতন কিন্তু কত বড় দেখো, দেখতে পাচ্ছ পুরো একদম সেপাশ থেকে পুরো এরিয়া নিয়ে আর সেপাশে পুরো সরু গলির মতন হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ গরমেও এখানে ঠান্ডা লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো দেখো,
তো আবার বেক করে চলে এলাম এদের কাছে, এসে দেখি মেয়ে আমাদের মৈত্রী বসে আছে তার দিদার কোলে, খুব আনন্দ ওর, ও এনজয় করছিল। কিন্তু যতই রোদ বাড়ে ততই ওদের কষ্ট বাড়ে। তো এখানে মন্দিরের জায়গাটা খুবই ঠান্ডা ছিল, শীতল প্রকৃতির ছিল।
কারণ মা জানতেন যে ছোটো বাচ্চারা এসছে মানে একটু ঠান্ডা দিতেই হবে। তো মৈত্রী তো খুব আনন্দ করছিল, পুরো হাততালির উপর তালি, তালির উপর তালি দিচ্ছিল। আমাদের মিষ্টুর সঙ্গে তাল মিলিয়ে, দুষ্টুর সঙ্গে তাল মিলিয়ে ওরা খুব আনন্দ করছিল। তারপরে বামুন ঠাকুর এসে গেলেন, আমাদের মাকে চান টান করিয়ে, আমাদের মাকে শরবত খাইয়ে তার মায়ের পুজো শুরু হলো। তো তোমরা কি দেখেছো কোনো দিন? এখানে মিষ্টি বসছে, এখানে হাতে মানে লেখা হয়, তো এখানে যিনি লিখেন টিকিট দেন উনি বসছেন। তো প্রসাদ টসাদ কাটা হচ্ছে দেখো। তারপরে আমরা এখান থেকে মানে পুষ্পাঞ্জলি দিব বলে বসে আছি। তো চলো আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিই। তো আমাদের মায়ের বিগ্রহটা দেখালাম, পিছনে দেখতে পেয়েছো নিশ্চয়ই তোমরা, নাহলে আমি।